আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা?
আছি বেটা,
ভালো আছেন? বাড়ি কোথায় আপনাদের?
বাড়ি হারে আনারপুর
আনারপুর।
কোথায়?
আনা
আনারপুর তা বিক করতে।
আনারপুর। কোথায় যাবেন? ও, আমার বাড়িতে অনেক দূর, চাপাই।
আপনার বাড়ি কোন জায়গায়?
হ্যাঁ
ও,
পাইছেন টাকা পয়সা, চাল টাল?
এটা আসছে রে বেটা,
আইনু তো
আপনাদের ছেলে পেলে নাই?
আছে বাজিতে মাথা ফেটে গেছে, যে ওষুধ বড়ি খাচ্ছি, চোখে সুঝে না।
না, ছেলে ছেলে নাই আপনাদের?
হ্যাঁ আছে তো, দেখে ওরাই।
ছেলেরা ছেলেরা খরচপাতি দেয়?
হ্যাঁ, ধান টান গালা তোলার গেলে আইসি আইজ।
ও, ধান তুলছেন।
হ্যাঁ
তো কোনো ছেলেরা খরচপাতি দেয় কিনা এটা জানছিলাম। দেয়।
দাই বেটা, মনে করো গরিব কিছু নাই রে বেটা, হাতে খাটে পেটে খায়, পাঁচটা ছেলে পিলে।
ও,
কহেন আব্বা কহেন, কি করবো গরিব মানুষ।
যাক, দিলেই ভালো, ছেলেরা যদি দেখে তাহলেই ভালো, আর যদি না দেখে তাহলে তো মানে ছেলে মানুষ করে,
হ্যাঁ, কে দেখবার? হ্যাঁ,
হ্যাঁ
ছেলে যদি না দেখে তাহলে তো কষ্ট হওয়ার জায়গা নাই।
কে দেখবে রে বাজি, ওরাকেই দেখতে হবে।
জি জি জি,
ওষুধ বড়ি খান খাইতে হয়েছে।
থামেন থামেন থামেন। তাহলে বাড়ি হলো
আনারপুর।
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 জি
স্বামী নাই আপনাদের?
না আব্বা,
স্বামী নাই।
আমি কাহারও নাই,
স্বামী নাই
আপনাদেরও নাই?
না।
শহরে পুরুষ মেরে গেছে।
আপনাদের বাড়ি কোথায়?
বিজনাথপুর আপা বাজার।
বৈনাথপুর। দুজনই? আর আপনাদের দুজনের আনারপুর।
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন আল্লাহ তোমাকে,
নেন
বিসমিল্লাহির রহমানির রহিম।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ সুখে শান্তিতে কমাইতে বরকত দিও আল্লাহ।
আল্লাহ
নেন।
তুমি রাস্তা পথে আপদ বিপদ দিও না, তুমি দিতে ঠিকই আল্লাহ।
ও ও
দুশো টাকা।
হুম,
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ যান, দোয়া করবেন।
আলহামদুলিল্লাহ রাব্বিল
আচ্ছা,
কত দূর দেবে বাজি?
আলামিন।
আল্লাহ ভালো
আপনারা বুঝতে পারেননি যে আমি দিব কিছু নাকি?
হুম, কত দূর দেবে?
ভালো রাস্তা পথে জেনে।
এই চলে যাবো এখন বাড়ির দিকে, চাপাই
বাড়ি এদিকে
আচ্ছা আচ্ছা,
চাপাই চাপাই।
কোন আপনার বাড়ি?
হ্যাঁ চাপাই।
চাপা।
জি
যাও, ভালো হয়ে যাও, আল্লাহ দেয়।
যে আল্লাহ।
আচ্ছা ঠিক আছে, যান, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, এরকম শত শত অসহায় মানুষদেরকে সাহায্য করার জন্য বাড়িয়ে দাও দুটি হাত চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।